আমাদের প্রত্যেকের মনে অনেক সময় প্রশ্ন থাকে যে কোন কোন খাবার খেলে আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। কারণ বর্তমানে হার্ট অ্যাটাক এমন একটা সমস্যা, এই হার্ট অ্যাটাকের সমস্যার জন্য প্রচুর মানুষ খুব কম বয়সে প্রাণ হারাচ্ছেন। পিছনে প্রধান কয়েকটা কারণ হলো হাই কোলেস্টেরল। আমরা বুঝতেও পারি না যে আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরলের মাত্রা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আর এই বেড়ে যাওয়া কোলেস্টেরলকে আমরা কন্ট্রোল করি না, আর তার ফলে আমাদের যে কোনো সময় হার্টের মধ্যে রক্ত জমাট বাঁধে আর সেখানে ব্লক হয়, তা থেকে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সমস্যা বাড়তে থাকে। তাই আমাদের এই বিষয়গুলি বুঝতে হবে। আপনারা যারাই স্বাস্থ্য সম্পর্কে একেবারে সচেতন নন বা আপনাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি আছে কিনা এটা বুঝতে চান, জানতে চান যে আপনার রক্তে কোলেস্টেরল বেড়ে আছে না কম রয়েছে, তাহলে এগুলির লক্ষণ সম্পর্কে আপনাদের বোঝা উচিত এবং কি খেলে আর কিভাবে আমরা এই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে পারবো এগুলিও আমাদের বোঝা খুবই প্রয়োজন। কোলেস্টেরল বাড়ার পিছনে যেই প্রধান কারণগুলি রয়েছে সেটি হলো বিশেষ কিছু খাবার, যেই খাবারগুলির মাধ্যমে কোলেস্টেরল আমাদের শরীরের মধ্যে আসে। খুব বেশি তৈলাক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, এই খাবারগুলি আপনাদের কোলেস্টেরল বাড়ায়। লিভার থেকে বংশগত কারণে লিভারের মধ্যে প্রক্রিয়া হয়, যা থেকে আমাদের লিভার কিন্তু কোলেস্টেরল বাড়াতে পারে। তো কোলেস্টেরল বাড়লে আমাদের শরীরে কি কি হয়? আপনি যদি কোলেস্টেরল পরীক্ষা করিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন আপনার রক্তে কোলেস্টেরল বেশি রয়েছে না কম। তো কোলেস্টেরল বাড়লে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, রক্ত সহজে চলাচল করতে পারবে না, কারণ রক্তনালীগুলির ভেতরে কোলেস্টেরল ব্লক করে রয়েছে। তাছাড়া আপনার পায়ে যন্ত্রণা, এই সমস্যাগুলি আপনার দেখা দিতে পারে। তো আপনার শরীরে কোলেস্টেরল বাড়ছে নাকি কমছে এটা জানার জন্য পরীক্ষা করা ভীষণ দরকার। আপনি রক্ত পরীক্ষা করে এটি বুঝতে পারেন। তাছাড়াও হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দেবে। তো এবার বলি কোন কোন খাবার খেলে কোলেস্টেরল বেড়ে যাবার সম্ভাবনা থাকে। প্রথমেই হলো মাংস জাতীয় খাবার। সকল প্রকার মাংসতেই উচ্চ ফ্যাট রয়েছে। এগুলি যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার কোলেস্টেরল বাড়তে থাকবে। মাংসতে পিউরিন থাকে, তার মধ্যে তো ইউরিক অ্যাসিডের পরিমাণটাও আপনার শরীরে বাড়তে পারে।
এর পরের জিনিসটি হলো দুধ বা দুগ্ধজাত খাবার। দুধ কিংবা যেই সকল জিনিস দুধ থেকে তৈরি হয় সেই খাবারগুলি যদি আপনি গ্রহণ করেন তাহলে তাও কিন্তু আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, কারণ দুধের মধ্যে অবশ্যই কোলেস্টেরল থাকে, সেটা প্রাণীজ খাবার। এর পাশাপাশি ভাজা পোড়া খাবার বা ফাস্ট ফুড, এগুলি আমরা খুব বেশি পরিমাণে খেয়ে থাকি। এই খাবারগুলি একই তেলে বারবার ভেজে ভেজে তৈরি করা হয়, তার মধ্যে ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট এগুলি থাকে, যেগুলি আমাদের শরীরের জন্য প্রচন্ড খারাপ এবং এগুলো আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে পারে। এছাড়াও বেকারি আইটেম, বেকারি আইটেমের মধ্যে যেই অয়েলগুলি ব্যবহার করা হয় সেগুলি সাধারণত পাম অয়েল ইউজ করা হয় বা বিভিন্ন প্রোটিনের চর্বি ব্যবহার করা হয়। এগুলি যদি আপনি দীর্ঘদিন ধরে খেতে থাকেন তাহলে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হবে। অনেকেই বলে থাকেন ডিম খেলে কি কোলেস্টেরল বাড়ে? তো ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। বিভিন্ন গবেষণায় সেটা প্রমাণিত হয় যে ডিম খেলে আপনার কোলেস্টেরল বাড়ে না। আপনার কোলেস্টেরল যদি নর্মাল থাকে বা একটু বেশি থাকে, আপনি অবশ্যই প্রত্যেক দিন একটা করে ডিম খেতে পারেন। তবে অতিরিক্ত মাত্রায় ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়ার সম্ভাবনা থাকে। এর পরের জিনিসটি হলো মিষ্টি। এই ধরনের খাবার খেলে আমাদের শরীরে ওজন বাড়ে এবং শরীরে বেড়ে যায় ক্যালোরি। ওজন বাড়ার সাথে সাথে আমাদের শরীরের মধ্যে চর্বিও বাড়ে, আর তার সাথে সাথে আমাদের রক্তে কোলেস্টেরল বেড়ে যায়। তাই যেই খাবারগুলি খেলে কোলেস্টেরল বাড়তে পারে সেই সব খাবারগুলির কথাই এখানে আলোচনা করলাম। এছাড়াও আপনাদের লিভার ফাংশন ঠিক আছে কিনা লিভারের পরীক্ষা করে দেখতে পারেন। বংশগত কারণে কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এই খাবারগুলিকে একটু কন্ট্রোল করবেন, রেগুলার এক্সারসাইজ করবেন, ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর যদি তাও না হয় তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।